दिल के अरमां।
একটা প্রশ্ন করতে পারি?
আমাকে অনেক পরিচিত মনে হচ্ছে, তাই তো?
জি, আপনি কিভাবে বুঝলেন?
এটা না বোঝার কি আছে, সব ছেলেদের তো কমন লাইন, সব মেয়েরাই জানে।
মনে না করলে আপনি Sohana, right? Marketing department, 42nd batch.
জি।
আমি একই ডিপার্টমেন্টের 40th batch. আপনি আমাকে চিনতে পারছেন না? আমি সিয়াম।
সরি, আমি আসলে আপনাকে চিনতে পারছি না।
তুমি যাচ্ছ কোথাও?
কেন, লিফট দেবেন?
ওয়েল, তুমি আমাকে হেল্প করেছো, সেটার কৃতজ্ঞতা স্বরূপ তো তোমাকে আমি একটা লিফট দিতেই পারি।
Ride Sharing এ আমার অ্যালার্জি আছে, আর বাইকারদের আমি দুই চোখে দেখতে পারি না। আপনার থেকে তো লিফট নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না?
আপনার মতন কাপুরুষকে তো মনে রাখার কিছু নাই। এখন দাঁত কেলায় হাসছেন কেন?
কারণ আমি জানি আমাকে তোমার মনে আছে। চলো একটু সামনে যাই, তোমার সাথে কিছু কথা আছে।
বললাম না আমার Ride Sharing এ অ্যালার্জি আছে।
একটু সামনেই, বেশি দূরে না। আর একটা জায়গায় বসে তোমার সাথে কিছু জরুরি কথা বলবো। প্লিজ ওঠো, ওঠো।
কি গাধা, কিছু বুঝো না। একটা ছেলে এত বছর পর আমাকে তার সাথে দেখা করার জন্য বললো, আর আমি তার পেছনে হুড়হুড় করে চলে আসলাম। মানে এর উপর আমি এতবার তোমাকে বললাম আমার টাকাওয়ালা জামাইয়ের দরকার নেই, আমার স্ট্যাবলিশ ছেলের দরকার নেই, মানে সবই আমি বলবো, তুমি কিছু বোঝো না?
আচ্ছা, তোমার আর কিছু বলতে হবে না, যা বলার আমি বলবো।
বলো।
তোমাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম সেদিন তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, আর এখনো বাসি। তোমাকে আমি ভুলিনি কখনো। তুমি সবসময় সবসময় আমার মধ্যেই আছো, আমার মগজে, মস্তিষ্কে, মনে। Sohana, I love you.
जिंदगी एक प्यास बनकर रह गई, प्यार
তোমার বাসার ঠিকানা।
মানে?
আবার যদি পালিয়ে যাও তখন ঠিকানা না থাকলে খুঁজে বের করবো কিভাবে?
কোথাও হারাচ্ছি না।
प्यार के किस्से अधूरे रह गए, हम वफा करके
আমি কোনো কিছু বেছে নিচ্ছি না, আমি ঠিক পথেই আছি। তুমি বেছে নাও যে তুমি এখানে থাকবা না যাবা আমার সাথে। কি
সাথে নেবে বললে কিন্তু নিয়ে তো গেলে না।
के अरमां
আছো?
में बह गए।
जिंदगी एक प्यास बनकर।